আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের প্রিয় খুবই পছন্দের, আর আগে দিতে পারি নাই এগুলা, খুব মন খারাপ করছিলেন অনেক পাখিরা, সেই সব পাখিদের জন্য আজকে সেই পেখম নিয়ে আসছি নাকি, পাখিদের জন্য পেখম নিয়ে আসছি। খুব সুন্দর জিনিস, এটা ছড়াইলেই বুঝতে পারবেন যে আমি কাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কোন আপুদের কথা বলতেছি। এবং এই টুনটুনির মায়েরা কথা বলি শোনো, যারা ড্রেস অলরেডি হাতে পাইছো তারা যদি ভিডিওর নিচে রিভিউ না দাও তাইলে কিন্তু মনে করো বাগের ড্রেস পাবা না, আর যদি রিভিউ দাও চিন্তা করবো নাকি। এই যে দেখো এই জিনিসগুলা, এই যে কি প্রিমিয়াম, এবং শার্টটা থাকবে হচ্ছে কিসের ভাই, ভাঙচুর।
কমায় আগে মাংস
এদিকে একটু দিয়েন যাতে আমি একটু ছবি উঠে। এই দেখেন কি জিনিস, যা দারুণ।
কমর, এটা ইলাস্টিক, এটা
দেখি ইলাস্টিক, আচ্ছা ইলাস্টিক করা। এখন উপরেরটা দেখান, উপরেরটা দেখান। এই ড্রেসগুলা ম্যাক্সিমাম আপুরাই পছন্দ করছিলেন। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ ড্রেস, এটা 42 সাইজ। একটু নিচের দিকে নামান ভাই, একটু নিচে নামান। এই যে এখন উঠান, একটু উঠান, হ্যাঁ এই দেখেন। নিবেন কি ভাই, ঝাঁজে মরে যাবেন, নিবেন কি ঝাঁজে মরে যাবেন, কি যে দারুণ। 42 বডি, ভাঙচুরের টপস, আর অ্যালেক্সের হচ্ছে আপনার হলো
এলেক্সের স্কার্ট।
স্কার্ট। খুব সুন্দর।
মেপে দিব যত ভাইয়া।
মেপে দেন, শার্টটার লং মেপে দেন, বডি মেপে দেন, আর হচ্ছে স্কার্টটার লং মেপে দেন। আমরা কিন্তু মেপে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। হুটহাট করে ইনবক্সে যা প্রশ্ন করলে কোনো জবাব পাবেন না, কারণ ভিডিও করি আমি, ইনবক্স দেখে অন্য লোক। আপনারা এগুলা সঠিকভাবে জেনে।
42,
42 বডি আমি প্রথমেই বলছিলাম না মেপেই। এটা দেখেন শার্টটার লং আছে হচ্ছে, শার্টটার লং আছে হচ্ছে 28-এর একটু কম, হ্যাঁ 27 শার্ট লং আছে দেন।
27, ধরেন 27ই ধরে দিই। এটা
আর স্কার্ট লং আছে হচ্ছে 39, স্কার্ট লং আছে 39, শার্ট লং আছে হচ্ছে 27, হ্যাঁ বডি আছে 42।
বডি আছে 42।
ওয়াও,
যাদের এভাবে চলবে তারাই নেবেন, আইসা কোনো প্রশ্ন করা যাবে না এই সাইজ হবে কিনা, ম্যাটেরিয়াল কি, প্রাইস কত, শুরুতে আমরা সব বলে দিচ্ছি।
তারাই নেবেন। আমি প্রাইসটাও বলে দিব। আরেকটা ড্রেস দেখাই নাকি
জি আচ্ছা, দেখাইতে থাকি, হাতে যেটা আসে এটাই দেখে।
দেখাইতেছি। ছবির স্ক্রিনশট বেশি করে নেবেন, চয়েসে বেশি করে রাখবেন, যেটা পাবেন সেটা নিতে হবে। এটা দেখেন, আপনার বেস্ট চয়েসটাই আপনি চয়েস করে রাখবেন। আর এখন তোই বেস্ট চয়েস বেশি না থাকলে অর্ডার করবেন না।
একটা কিন্তু মেপে দেখাইছি। শার্টটা কিন্তু ভাঙচুরের মধ্যে, হ্যাঁ শার্টটা কিন্তু ভাঙচুর। এই ড্রেসগুলো আমরা কিন্তু একদম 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 রিজনেবল দিয়ে দিচ্ছি, যেটা আজ পর্যন্ত মার্কেট প্লেসে আপনাদের কেউ দেয়নি, দিবে না, পাবেনও না। প্রত্যেকটা ড্রেস দেখলে আপনি টাসকি খেয়ে যাবেন যে আমরা কি পাইতেছি আর কি যে কালার।
আর আমানত ফ্যাশন ওয়ার্ল্ড কি দিচ্ছে।
হ্যাঁ, আমানত ফ্যাশন কি দিচ্ছে। এটার এতটাই রিজনেবল প্রাইস, এটা এখনো মার্কেট প্রাইস মানে কেউ যদি ডিসকাউন্টও সেল দেয় সেটা হচ্ছে আপনার 950 টাকা, আর আমরা আপনাদের আজকে দিব 850 টাকা।
তবে আবারও বলে দিচ্ছি, আমরা একটা বিশেষ করে এটা আমি বলে দিই, কারণ আপনারা হচ্ছে হলো ওই
নাকি না? না, আমরা 850 টাকায় দিব না, আমরা দিব কয় টাকায় দিব বলে দিচ্ছি।
নকল পেজ হতে সাবধান।
1250 টাকা দেন।
কারণ হচ্ছে হলো ওই জন্য বলে দিচ্ছি, আমাদের এই ভিডিও গুলো অনেকেই ব্যবহার করছে, ঠিক আছে?
করছে, হ্যাঁ।
তো অতএব আপনারা সেখানে যদি আমাদের ফেস দেখে বা আমাদের দোকানের মানে এই ভিডিও দেখে অনেকেই চিনেন, হয়তো অনেকে ভাবতে পারেন যে তারা কি আবার নতুন পেজ খুললো কিনা, এটা ভেবে যদি,
অনেকেই প্রশ্ন করেন তাদের স্ক্রিনশট দিয়ে যে আপু এটা কি তোমার নতুন পেজ? না, আমাদের সেকেন্ড পেজ হচ্ছে Amanat Fashion World 0.2, আর আমাদের এইটা, আর কোনো পেজ নাই, আর কোনো ইও নাই, দোকানও নাই। এই দেখেন,
ঠিক আছে, তো অতএব আপনারা যে জায়গায় আপনারা ই করেন
উঠা করেন তো ভাই। মাত্র পাচ্ছেন কত?
1250
কি হাফিজ কত দিও?
1250 কইছি, কও তুমি কত দিবা কও?
1450 দেন।
1450। বাহ, হাফিজও রেট দেওয়া শিখে গেছে।
না আমরা তো দিব না।
অ্যালেক্স জর্জেটের মধ্যে নিচের স্কার্টটা হবে
এই যে এটা পাবেন আপনারা, এই যে আপনার নিচে যে আমরা ইয়েটা দেখাচ্ছি, এটা কি বলে স্কার্ট, স্কার্টটা কিন্তু এলেক্সের, এবং এই যে উপরে এই যে টপসটা, এটা পাবেন হচ্ছে হলো ভাঙচুর।
স্কার্ট, শার্টটা 42। ভাঙচুর। মাত্র পেয়ে যাবেন অনলি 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 মাত্র 450 টাকায়, অনলি মাত্র 400।
আমি তুই দেহারে
তুই দেহারে হাফিজ।
অত কষ্ট করে মাল কিনা বেচা ই কইরা যদি এই বাবুরের ব্যবসা করি আমরা কয়দিন চলবো?
আচ্ছা তাহলে আপনি বুস্টিং এর টাকা দিবেন চান কোন? আমি এটি 950 করে বেচে দিই, দিবেন?
সেটা করি না দেখে তো সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে যাচ্ছি আমরা। সেটা
আমাদের কোনো বুস্টিং নাই, কোনো প্রমোট নাই। আমরা ইনশাল্লাহ অথেন্টিক ভাবে পেজটাকে গড়ে তুলেছি, যেখানে আপনারা অথেন্টিক প্রাইসটাই পাচ্ছেন। তবে এই প্রাইসে কেউ দিবে না, এটা আমি একদম বুকে বল নিয়ে বলতে পারি।
1000
এটা আমার অহংকার না, এটা আমার দাবি।
মানে 1000% মানে 1000% গ্যারান্টি যে এই দামে বাংলাদেশের কোথাও থেকে আপনারা এই ড্রেস নিতে পারবেন না, পারবেন না,
সোনা পাখি রে, তুই ড্রেসগুলো ওনে না থুয়া ওই জায়গায় থ, এডি একটাও থাকবো না। এদিন বারবার খুঁজছে খুঁজছে ওইটা আমার জিনিস নষ্ট করে দেবে।
এই যে দেখেন।
ওয়াও,
সেই দারুণ, সেই দারুণ, সেই দারুণ।
আরে কতজন যে কানছে, বলছে আপা যে কোনো প্রিন্টের একটাই দেন।
তবে সেই থেকে দারুণ। আগে যেগুলো দেখছেন বা নিতে চাচ্ছেন সেগুলোর থেকে হাজার গুণ, হাজার গুণে কিন্তু এগুলো আরো ভালো কোয়ালিটি আছে, একদম ফ্রেশ, ঠিক আছে, কোনো সমস্যা নাই এগুলোতে।
বলছে যে কোনো প্রিন্টের একটা দেন। হ্যাঁ, আমাদের পাইকারি পেজ এবং যে পরিমাণের প্রাইস দেই, এটা পাইকারি পেজ বলে না। এটা পাইকারির গ্রেডের যদি কোনো বেশি কিছু থাকে, এটা কিন্তু সেটা। আমরা কখনোই পাইকারি রেট আপনাদেরকে দেই না। এই স্কার্ট টপসটা যদি আপনি কিনেন মার্কেট থেকে পাইকারি, মিনিমাম 780 টাকা গুনতে হবে, মিনিমাম 780 টাকা গুনতে হবে আপনাদের। আর আমরা দিচ্ছি মাত্র
আমি কইতাম না, ভুল হইলো আমি কইতাম না।
450, সরি 450 টাকা। তো ভালো লাগলে অর্ডার করে দিবেন, আর অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। যারা বিশ্বাস করতে চান না এত কমে এইসব ড্রেস কিভাবে দেয়, ভাইয়া এটা একটা দেখানো হয়েছে,
এটা হইলো কাফি ব্যাপার।
বিশ্বাস করতে পারেন না তারা 2 4 6 মাস, 2 সপ্তাহ 5 সপ্তাহ একটু দেখেন এরা কি করে, নাকি এদের কাছ থেকে ড্রেস নেয় কিনা।
জি
আর যারা রিপ্লাই পাচ্ছেন না, মন খারাপ করার কিছুই নাই আপা। টাকা ফেরত নিয়ে যে ব্যবহারটা করেন, এই ব্যবহারটা না করলেই পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু দিচ্ছি। আজকে এক আপু পরামর্শ দিচ্ছে আমার এক ভিডিওর নিচে যে আপু আপনারা এত আপডেট পেজে না দিয়ে আগে পার্সেল করে ক্লিয়ার করেন, এরপরে আপডেট দেন। আপডেট দেওয়ার কারণ কি জানেন, যারা টাকা পাঠিয়ে ড্রেস পাচ্ছেন না তারা কিছু না কিছু আপডেট থাকলে আপনাদের মনটা একটু সান্ত্বনা স্বরূপ আমি দিতে পারবো। 42 বডি, জামা লং কত জানি দেখলাম, জামা লং উপরেরটা 27, উপরেরটা 27, নিচেরটা 37 হাফ।
37, ওই দেখছিল 27।
তো যার লাগবে নিয়ে নেবেন। আমরা কিন্তু সব সময় চেষ্টা করতেছি আপনাদের মন রক্ষা করার জন্য। আর এক ফ্যামিলিতে কিন্তু সবার মন রক্ষা করা পসিবল না। আমরা চেষ্টা করে যাচ্ছি, দয়া করে আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা দেখা যাচ্ছে এত মেসেজ, এত মেসেজ আপুরা জানেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মেসেজ একটা বরকতময় জিনিস আমার কাছে মনে হয়। মেসেজ বন্ধ হয়ে গেলে তো আমি হয়তো বিক্রি করতে পারবো না, তবে মেসেজের জন্য আমি হ্যাপি। বাট আমি কাঙ্ক্ষিত মানের পরিশ্রম করা লোক পাচ্ছি না, যারা একান্তই এই ব্যবসাটাকে নিজের মনে করে সামান্য কিছু স্যালারির জন্য তারা নিজের মনে করে কাজ করবে। আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে খুশি রাখার জন্য।
আমার লভ্যাংশ চিন্তা করেই কিন্তু আমি লোক রেখে কাজ করাতে পারবো। আমি কিন্তু আনলিমিটেড এমন না যে আমার বাপের রাজত্ব আছে, সেই রাজত্বে বেচাই না হলেও আমি তাদেরকে স্যালারি দিয়ে রাখতে পারবো। তারপরেও চেষ্টা করতেছি, আমাদের বিজ্ঞাপন চলতেছে, আমরা কিন্তু লোক নিচ্ছি। তবে দূর থেকে আসলে নিজেদের থাকা খাওয়ার ব্যবস্থা করে নিতে হবে। যদি নিতে পারেন তাহলে আসবেন, সমস্যা নাই।
আর একান্ত যে যারা আমাদের আশেপাশে আছেন তারা চাকরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করেন। যারা হচ্ছে হাজারিবাগ, কামরাঙ্গীর চর, পুরান ঢাকা, এখান থেকে রিক্সা আসলে যাদের কম টাকা ভাড়া লাগে বা লেগুনায় যাওয়া আসা করতে পারেন, তারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা, হয়তো অনেক দুধে মাছে চলতে পারবেন না, তবে খেয়ে না খেয়ে বেঁচে থাকতে পারবেন।
এই দেখি
এটা দেখেন, খেয়ে খেয়ে বেঁচে থাকতে পারবেন। এই করেন, এটা খোলেন, দেখাইছি দেখাইছি, আপনি দেন। এই যে না, ফুলটা আলাদা ভাই, কালার। হ্যাঁ, এই দেখেন, খুবই দারুণ একটা জিনিস। শেষ হয়ে গেলে নাই বললে মন খারাপ করবেন না, আবার আসবে।
এটা বলবেন না, অনেকেই বলেন যে আছে বলে তখন টাকা নিয়েছেন, এখন বলেন যে নাই। হ্যাঁ, আসলে আছে বলে যখন ছিল তখনই।
যখন আমরা আছে বলি তখন আপনি 5000 SMS এর নিচে থাকেন, এবং আপনিও মানে আমি একটা পার্সেলে ঢুকছি, পার্সেলটা লিখতেছি, এর মধ্যে দেখি 99 প্লাস SMS, মানে আমি 99 প্লাসের নিচে চলে গেছি। এমনও হয় আপনাদের টাকা চেক করতে করতে আইডিটা একবার বের হয়ে গেলে আর খুঁজে পাই না, না ভাই? এই সমস্যাটা আমাদের অহরহ হয় যে আমরা যে ফলো আপ দিয়ে রাখি সে ফলো আপটা দেওয়ার সুযোগ পাই না, টাচ করে আইডি থেকে বেরিয়ে যায়। অনেক সময় ইন্টারনেটের প্রবলেম থাকলে অটোমেটিকলি আমরা সিন করে ঢুকলে আবার হচ্ছে আপনাদের আইডি সাদা হয়ে থাকে, আমরা আপনাদের রিপ্লাই দিতে পারি না। তখন মনে করেন সিন করে চলে যায়, আমাদেরকে রিপ্লাই দিচ্ছে না। তো শুক্রবারে দারুণ একটা ধামাকা জিনিস দিলাম, অর্ডার করে নিয়ে নেবেন। যতটুকু সম্ভব আমি ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছি, আপনারা নেবেন, আপনারা পাইলে নেবেন, না পাইলে মন খারাপ করবেন না। আমরা আবারও আপনার এই সব আয়োজন শুধু Amanat Fashion World গ্রাহকদের জন্য, আর আপনারা গ্রাহক না, আপনারা আপুরা এক একজন আমার বোনের মতো। যখন আপনারা খারাপ ব্যবহার করেন তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। যে কোনো মানুষ, যে কোনো মেয়ে মানুষ আরেকজন মেয়ে মানুষের কথা কিন্তু সহ্য করতে পারে না। বাট আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদের মন রক্ষা করার জন্য। আর একজন মানুষ একসাথে সবার মন রক্ষা করতে পারে না, এটাও যেমন স্বাভাবিক। আর ড্রেস আমার স্টকে আছে, শেষ হবে, এটাও স্বাভাবিক। এটা স্বাভাবিকলি ধরে নেন না, একটা পোশাক না পাইলে কি হয়? আর পোশাক পাচ্ছেন না এমন যে আপনি এই পোশাকের জন্য টাকা পাঠাইছেন, এই টাকাটা আর গ্রহণযোগ্য না। আমরা তো এই টাকাটাই দিয়েই আমরা আবার আপনাকে ড্রেস পাঠাবো।
আবার এরকম না যে হায় রে চলে গেছে টাকাটা মনে হয় পাবো না, বা আমানত ফ্যাশন থেকে মনে হয় আর কোনো সময় কোনো ড্রেস নিতে পারবো না।
চলে গেছে, পাবো না। অনেকেই বলে ডেলিভারি চার্জ নিয়ে আমাদেরকে আর রিপ্লাই দেয় না, এটা কি সত্যি?
প্রতিদিন
আপনি যখন ভাই একটু উঠান, আপনি যখন ডেলিভারি চার্জটা পাঠাইছেন আমরা দেখার সাথে সাথে আমরা আপনার ড্রেস বের করে থাকলে মেমো করে দিব।
আমাদের মডারেটররা অ্যাক্টিভ থাকার চেষ্টা করে যে কে টাকা পাঠাইছে, কে বলতেছে পার্সেল করে দেন, তাকেই ধরে পার্সেল করে। এবং এগুলা নিয়ে ঝামেলাও হচ্ছে না ভাই, যে তোমরা সাথে সাথে পার্সেল করে দিচ্ছ, বা যা আগে যারা ই করছে, টাকা পাঠাইছে তাদেরটা ধরো।
টাকা
এ নিয়েও কিন্তু আমি আমার মডারেটরদেরকে সাসপেন্ড পর্যন্ত করে দিছি সবাইকে একসাথে, কারণ আমার কাছে আপনাদের স্থানটাই বড়। আপনারা হ্যাপি থাকলে আমিও হ্যাপি থাকবো। আপনারা আছেন, আমার কাজ আছে, ওদেরকে স্যালারি দিতে পারবো। আপনারা না থাকলে তো আমি নিজেই চলতে পারবো না, তাহলে আমার তাদেরকে দিয়ে লাভ কি? বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, ওটাকে ময়লা নাম আছে। তো এই 450-এ জিনিসগুলো দিলাম, নিয়ে নিয়েন, দারুণ জিনিস, ভালো লাগলে অর্ডার করে দিবেন। 42 বডি, যে কোনো লং এর আপুরা পরতে পারবেন। এটার স্কার্ট লংটা 37 আর টপসের লংটা হচ্ছে 27।
27।
বডি সাইজ 42, একটাই সাইজ। 42-র উপরে আপুরা অর্ডার করবেন না, আপু 44 46 হবে কিনা এই ধরনের প্রশ্ন করে শুধু শুধু আমার ইনবক্স ভইরো না।
আপনারা প্রয়োজন 42 বডি আছে, প্রয়োজনে 40 নেবেন, এক সাইজ ছোট, মানে ছোট সাইজ ওয়ালারা নেবেন, বড় সাইজ ওয়ালারা কখনো নেবেন না।
তোমরা একটু শুনবা কথাগুলা।
যে আমি 42 বলছে 44 বডি নিয়েই আইনা হয়তো বা বাড়াই নেবো, বাড়াই নেওয়ার চিন্তা
এইসব ড্রেস আমার বৃষ্টির হলো 34 বডি, ও পরলেও স্বাভাবিকলি ওর অত ঢোলা লাগে না, মনে হয় যে ভালোই হয়েছে। আপনারা তো বড় সাইজ নিতে ভয় পান, বড় সাইজ নিলে হয় কি আপনি চাপায় নিতে পারবেন, বাট বড় মানে চাপিয়ে ছোট করতে পারবেন, বাট ছোট হলে বড় করতে পারবেন, এটার কাপড় নাই বললেই চলে। তো সবাই ভালো থাকবেন। আমাদের কোনো ব্যবহারে কোনো কথায় মনে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।